পুলিশ ডে উপলক্ষে খানাকুল থানায় আয়োজন করা হয় একগুচ্ছ জনমুখী কর্মসূচির, যার মূল উদ্দেশ্য ছিল পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক আরও দৃঢ় করা এবং সমাজে সচেতনতা বৃদ্ধি করা। দিনটির সূচনা হয় একটি বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে, যেখানে পুলিশ সদস্যরা অংশগ্রহণ করে ট্রাফিক আইন মেনে চলার বার্তা প্রদান করেন। এরপর বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি প্রতিরোধে একটি সচেতনতামূলক নাটক মঞ্চস্থ হয়, যা উপস্থিত দর্শকদের মনে গভীর প্রভাব ফেলে। পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতে থানার পক্ষ থেকে গাছ বিতরণ করা হয়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক ছিল একটি অঙ্কন প্রতিযোগিতা, যেখানে এলাকার শিশু কিশোরেরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। পুলিশের তৎপরতায় সাইবার প্রতারণার হারানো প্রায় 4 লক্ষ টাকা উদ্ধার হয় এবং চুরি হওয়া ও হারিয়ে যাওয়া বেশ কয়েকটি মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়, যা পুলিশের পেশাদারিত্ব এবং দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, আজকের দিনটি মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের জন্য বরাদ্দ করেছেন। সারা ভারতবর্ষে এই উদ্যোগ একটি উল্লেখযোগ্য মাইলফলক, কারণ পুলিশের জন্য বিশেষভাবে ডেডিকেটেড এ ধরনের দিন আগে ছিল না। 24x7 দায়িত্ব পালনের মাঝে আজকের দিনটি আমাদের জন্য স্বস্তির। তিনি আরও আশ্বাস দেন, আগামী দিনে খানাকুল থানার প্রতিটি অফিসার বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে সদা প্রস্তুত থাকবে।
আজকের দিনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের জন্য বরাদ্দ করেছেন এবং গোটা ভারতবর্ষে এটা একটা উল্লেখযোগ্য জায়গা, কেন কি এরকমভাবে পুলিশের জন্য ডেডিকেটেড ডে এর আগে ছিল না। আর এই দিন আমরা যেহেতু প্রতিনিয়ত 24/7 আমাদের সার্ভিস দিয়ে থাকি, তা আজকের দিনটা নিজেদের জন্যে কাটাতে ভালোই লাগছে এবং এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন, নিজেদেরকে আরও ছাপিয়ে যাওয়ার, আরও মানুষের কাছে আসার, ছোটোখাটো রদবদল হয় যাতে মানুষ আমাদেরকে আরও নিজেদের কাছে কাছের মনে হয়। এবং আগামী দিনে আশা করি খানাকুল থানা, এই পরিসর থেকে আমি বলতে চাই, খানাকুল থানার প্রত্যেকটি অফিসার এবং কর্মীরা যারা আছেন তারা নিজেদের সর্বতোভাবে চেষ্টা করবে খানাকুল, এই বন্যা পীড়িত খানাকুলবাসীর পাশে দাঁড়াতে। সকালগুলো প্রোগ্রাম ছিল যে আমি সবগুলো মনে করে বলতে পারবো কিনা সন্দেহ, তবুও আমি চেষ্টা করছি। একটা হচ্ছে একটা স্ট্রিট ড্রামা ছিল, বসে আঁকো প্রতিযোগিতা ছিল, তার সাথে চাইল্ড ম্যারেজ নিয়ে একটা অসাধারণ একটা নাটক মঞ্চস্থ হলো আমাদের। এবং এর পুরো ব্যাপারটা আমাদের খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজে থেকে পুরোটা, সেই যাকে বলে ডিরেক্টরস মানে প্রেজেন্স, এবং উনি পুরো সুন্দর নির্দেশনা করলেন। তার সাথে ছিল আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা সাইবার ফ্রডের মধ্যে মানে ফ্রড হয়ে যাওয়া যে অ্যামাউন্টটা, সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে আমাদের এইখানে সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে। কৌশিক বলে একটি ছেলে আছে, সে খুবই ভালো কাজ করছে এবং একে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাননীয় এসপি স্যার পাঠিয়েছেন। এবং এরকম একটা দূরবর্তী থানা, যেখানে মানুষ পরিষেবা, বেসিক পরিষেবা পেতে সত্যিই কষ্ট করে, সেইখানে এরকম সাইবার ফ্রডের মতো একটা মানে একটা কমপ্লিকেটেড একটা মডার্ন ফ্রড যাকে বলে, সেটাকে খুব স্বাভাবিক, খুব সহজভাবে সেটাকে সলভ করে সেই টাকাটা ফিরিয়ে আনা এবং তাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়া, এটা একটা বিরাট কৃতিত্ব। তার সাথে সাথে আমাদের যে মোবাইল ফোন রিকভারি, সেটাও এই সাইবার হেল্প ডেস্কের মধ্যে হচ্ছে এবং এর পুরো ক্রেডিট যাচ্ছে আমাদের বর্তমান ওসি সমীর মুখার্জি, যেভাবে উনি পুরো টিমটাকে উজ্জীবিত করেছেন ওনার কাছে।
আজকে কতগুলো মোবাইল হাতে তুলে দিলেন?
প্রায় 50টার মতন না?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।